Walton GT Pro ছয়শো ছেচল্লিশ লিটার IoT Smart রেফ্রিজারেটরে ইন্টারনেট সংযোগ পদ্ধতি। জায়ান্টেক সিরিজের জিটি প্রো মডেলের এই Refrigerator কে ইন্টারনেটের সাথে সংযোগ করে ফোন থেকেই নিয়ন্ত্রণ করুন আপনার Walton Smart ফ্রিজ আর উপভোগ করুন দারুণ এক অভিজ্ঞতা। ইন্টারনেট সংযোগ করতে আপনাকে সহজ কিছু ধাপ অনুসরণ করতে হবে। Walton smart appliance app download. প্রথমে আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর অথবা অ্যাপল অ্যাপ স্টোর থেকে Walton Smart অ্যাপ্লায়েন্স অ্যাপটি ইনস্টল করুন। এরপর মোবাইল নাম্বার অথবা ইমেল দিয়ে অ্যাপ রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। Wi-Fi মোড সক্রিয় পদ্ধতি। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর অ্যাপটি ওপেন করে অ্যাড ডিভাইস বাটনে প্রেস করুন। এরপর আপনার Refrigerator এর ডিজিটাল ডিসপ্লেতে থাকা Wi-Fi কানেক্ট বাটনটি একবার প্রেস করুন। লক্ষ্য করুন, ডিজিটাল ডিসপ্লেতে Wi-Fi আইকনটি ব্লিঙ্ক করতে দেখা যাচ্ছে। ব্লুটুথ এবং লোকেশন সার্ভিস অ্যাক্টিভ। এবার আপনার ফোনের নোটিফিকেশন প্যানেল থেকে ব্লুটুথ এবং লোকেশন সার্ভিস অপশন দুটি অন করুন। ডিভাইস অ্যাড। ব্লুটুথ এবং লোকেশন সার্ভিস অ্যাক্টিভ করার পর Walton Smart অ্যাপ্লায়েন্স অ্যাপের ডিভাইস তালিকায় আপনার Refrigerator এর মডেলটি দেখা যাবে। এরপর Refrigerator এর মডেলটির পাশে থাকা অ্যাড বাটনে প্রেস করুন। Wi-Fi তথ্য প্রদান পদ্ধতি। এবার আপনার Wi-Fi নেটওয়ার্কের নাম ও পাসওয়ার্ড প্রদান করলে কানেকশন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। কানেকশনটি সম্পন্ন হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করুন। ডিভাইস কানেকশন সম্পন্ন হলে ডান বাটনে প্রেস করলেই তৎক্ষণাৎ আপনার Refrigerator টি ইন্টারনেটের সাথে কানেক্ট হয়ে যাবে। এখন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রয়োজনে ফ্রিজের নিয়ন্ত্রণ থাকবে আপনার হাতের মুঠোয়। ডিভাইসের নাম পরিবর্তন পদ্ধতি। আপনি প্রয়োজন মনে করলে ডিভাইসের নাম পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ফোনের সাথে Refrigerator এর কানেকশন সম্পন্ন হওয়ার পর এডিট আইকনে প্রেস করে সহজেই ডিভাইসের নাম পরিবর্তন করতে পারবেন।